নমস্কার, Mukti's Kitchen-এ সবাইকে স্বাগত। দেখুন আজ কত সহজে একটা ভাপা পিঠে তৈরি করে নিলাম। একটা পিঠে দিয়ে পুরো পরিবারের খাওয়া হয়ে যাবে। একটা একটা করে তৈরি করতে অনেক সময় লেগে যায়, তাই আমি একসঙ্গে যাতে অনেকগুলো হয় সে ব্যবস্থাটাই করলাম। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমার ভিডিওগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। দেখুন আমি কীভাবে করছি। প্রথমে চালের গুঁড়োটায় একটু জল আর লবণ মেখে নিয়েছি। তারপর একটা ছাঁকনির ভেতরে নিয়ে সেই জল মাখানো গুঁড়িটা ভালো করে চেলে নিচ্ছি। এইভাবে চেলে নেবেন, এভাবে না চাললে কিন্তু হবে না, ওই গুটিগুলো বড় বড় থেকে গেলে হয় না। এভাবে চেলে নিলে কি হয়, প্রত্যেকটা দানা সমান হয়। আর এই ছোটো ছোটো ছিদ্রযুক্ত যে ঝুড়িগুলো আছে সেগুলোতে করেই চেলে নিতে হবে। এই যে দেখুন আমার চালের গুঁড়ির দানাটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না নারকোল কুড়ানো আছে। এভাবে ভালো করে চেলে নিতে হবে। তারপর চালের গুঁড়োটা আমার যে রাইস কুকারের যে ছিদ্রযুক্ত একটা পাত্র থাকে সেটার ভিতরে একটা পরিষ্কার সাদা কাপড় বিছিয়ে নিয়েছি। কাপড়টার উপরে চালের গুঁড়োটা একটা লেয়ার করে দিয়ে দেব। এই দেখুন আমি লেয়ারটা করে দিচ্ছি। এক জায়গায় বেশি এক জায়গায় কম এরকম হবে না, সব জায়গা সমান পাতলা পুরু একই রকম থাকবে, কোথাও পাতলা কোথাও পুরু এরকম হবে না। সেইভাবে আমি দেখুন চালের গুঁড়োটা প্রত্যেকটা জায়গায় সমান করে দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিলাম গুড়, খেজুরের গুড়। আমার পাটালি গুড় ছিল না, তাই আমার গুড়টা একটু নরম, তাই সে নরম গুড়টা দিয়েই তৈরি করলাম। দেখুন গুড়টা আমি কীভাবে দিয়ে দিচ্ছি। সব জায়গাতেই যেভাবে হয় সেভাবে সমানভাবে দিয়ে দিতে হবে গুড়টা। এভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবেন, তাহলে আর কোথাও মিষ্টি ছাড়া হবে না, সব জায়গায় সমান মিষ্টি হবে। দেখুন আমি গুড়টা কিভাবে দিয়ে দিচ্ছি, আপনারাও এইভাবে গুড়টা সাজিয়ে দেবেন। আমার চ্যানেলটা একেবারেই নতুন, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করলে আমি খুশি হব, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে জানাবেন কমেন্ট করে। দেখুন এবার গুড়ের উপরে আমি দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। নারকোলটাও এক সমানভাবে সব জায়গায় দিয়ে দিচ্ছি। একটু বেশি নারকোল হলে টেস্ট বেশি ভালো হয়।
নারকলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পিঠেটার টেস্ট অনেক গুণ বেড়ে গেছে। এই যে সব জায়গায় দেখুন আমি নারকলটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এইভাবে নারকলটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবেন। দিয়ে এর উপরে আমি আর একটা লেয়ার দিয়ে দেবো চালের গুঁড়ির, আর একটা চালের গুঁড়ির লেয়ার দিয়ে দেবো। দেখুন এই লেয়ারটাও ঠিক সমানভাবে দিতে হবে, যাতে সব জায়গায় সমানভাবে পড়ে, কোথাও যেন মোটা পাতলা না থাকে, সেইভাবে দিতে হবে। এই লেয়ারটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে এইভাবে লেয়ার দুই লেয়ারে করে দিয়ে দেবেন। দিয়ে হাত দিয়ে একটু সমান করে আস্তে আস্তে একটু আলগা হাতে একটু চেপে চেপে দিতে হবে। খুব আলতোভাবে একটু চেপে দিতে হবে, অনেক জোরে চাপা যাবে না, একটু আলতো হাতে এইভাবে দেখুন আমি সমান করে চেপে চেপে দিচ্ছি কিভাবে, ঠিক এইভাবে আপনারা চেপে চেপে দেবেন। দেখুন আমি কীভাবে চেপে চেপে দিচ্ছি। এইভাবে দেওয়ার পরে আমি দেখুন যে এক্সট্রা কাপড়টা আমার ছিল ওই কাপড়টা আমি তুলে এই চালের গুঁড়ি লেয়ারের উপরে দিয়ে দিচ্ছি ভাঁজ করে। এবার ভাঁজ করে দিয়ে এবার আমি রাইস কুকারে জল বসিয়ে দিয়েছিলাম, রাইস কুকারের উপরে এটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকনার যে ছিদ্রটা আছে ওটাই বন্ধ করে দিয়েছি, ছিদ্রটা যাতে ভাপটা ভালো করে বসে এই জন্য। এই দেখুন মিনিট 10 ভাপানোর পর আমার পিঠেটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের দেখাচ্ছি আমি খুলে। এই দেখুন অসাধারণ হয়েছে, এত সুন্দর হয়েছে আমি নিজেও ভাবিনি যে এত সুন্দর হবে। এর উপর একটু হালকা ঠান্ডা করে আমি একটা পাত্রের উপর থালার উপরে ট্রান্সফার করে নিয়েছি। নিয়ে দেখুন ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। কত সুন্দর কাটা হচ্ছে দেখুন। এই কাজটাও খুব সাবধানে করতে হবে, তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। একটু সাবধানে আস্তে আস্তে কাটতে হবে পিঠেটা। দেখুন একটা পিঠেতে কতগুলো পিঠে হয়েছে, তার একটা পিঠে তৈরি করলেই পুরো পরিবারের হয়ে যাচ্ছে। একটা একটা করে পিঠে করে আর সময় নষ্ট করতে হচ্ছে না আপনাদের। ভাপা পিঠেটা আমি যখনই করি এভাবেই করি, যাতে আমার একটা পিঠে করলে সবার হয়ে যায়। দেখুন তো কত সুন্দর হয়ে গেল। ধন্যবাদ।